Hello guys, welcome back to my channel সুমির খুটি নাটি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও করতে চলেছি। তো আজকে তোমাদের সামনে একটা রেসিপি করব, সেটা হচ্ছে mango cake. তো আজকে mango cake ই বানাবো, সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো চলো শুরু করা যাক mango cake. তার আগে বলে থাকি, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই তাড়াতাড়ি গিয়ে ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো চলো শুরু করা যাক।
এখানে নিয়ে নিয়েছি আমি দুই কাপ ময়দা, তো আর এখানে নিয়েছি আমি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা আর সামান্য পরিমাণ নুন। আর এখানে আমি একটা আমকে পেস্ট করে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ ভ্যানিলা এসেন্স আর একটু ফুড কালার নিয়ে রেখেছি। তো আমি এর মধ্যে এখন বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দেব আমি বেকিং সোডা। সোডাটা মেশানো হয়ে গেল। আমি এইবারে দিয়ে দিচ্ছি নুন। আর আমি একটা বাটিতে আমি হাফ কাপ চা চিনি আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনিটা আমি এখন মিশিয়ে দিচ্ছি। আর আমি এদিকে আমি তেল, আমি সাদা তেল এটাতে ব্যবহার করব। তো সাদা তেলটাও আমি কাপে নিয়ে রেখেছি, ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। সেই সাদা তেলটাও এর মধ্যে মেশাবো। তার আগে আমি যে ম্যাঙ্গো পাল্পটা যে করে রেখেছিলাম সেটা আমি এখন ঢেলে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব যে ওই যে আমি যে কাপে তেল নিয়েছি সেই তেলটা আমি দিয়ে দেব এখন। এরপর আমি একটা মিক্সিং বিটার দিয়ে তো আমি এটাকে বিট করে নেব।
আমি এইবারে একটা হ্যান্ড ব্লেন্ডিং।
দেখো কি সুন্দর আমার বিট হয়ে গেল। এটাকে আমি, যাদের বিটার না থাকবে তারা হ্যান্ড বিটারের মাধ্যমেও করে নিতে পারো। আমি এটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে বিট করে নিলাম। এর থিকনেসটা দেখো খেয়াল রাখতে হবে। এটাকে আমি আরেকটু পাতলা করতে চাই, তার জন্য আমি এখানে নর্মাল টেম্পারেচারে রাখা আমি একটু দুধ মিক্সড করছি এর মধ্যে। তো দুধটা দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব।
ব্যাটারটা যাতে খুব পাতলা না হয় বা খুব ঘন না থাকে সেই রকম পর্যায়ে আনতে হবে। অবশ্য তোমরা যারা বাড়িতে কেক বানাও তারা জানোই কীরকম রাখতে হবে, তবুও আমি যেটা করছি আমি সেটা তোমাদের সামনে শেয়ার করছি। হ্যান্ড বিটারের সাহায্য করলে কি অনেকটা সময় লাগে, তাই আমি ইলেকট্রিক বিটারের মাধ্যমেই করছি। দেখো আমার ব্যাটারটা, এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম যে আমি ফুড কালার রেখেছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স। ফুড কালারটা দিলে আমার কালারটা একটু ভালোই হবে। তো এখানে তোমরা ভ্যানিলা এসেন্সের জায়গায় তোমরা এখানে তোমরা এখানে ম্যাঙ্গো ফ্লেভার অ্যাড করতে পারো। তো আমি এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করলাম, আর এই ফুড কালারটা ইউজ করাতে কালারটা দেখো আমার কতটা সুন্দর হয়েছে। ফের আমি এটাকে আবার ভালো করে বিট করে নিচ্ছি। দেখো থিকনেসটা আমার কতটা সুন্দর হচ্ছে।
কাকা কাকা।
এইভাবে আমি ভালো করে বিট করে নেব। দেখো আমার থিকনেসটা কতটা সুন্দর, এটা আমার পুরো পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে দিয়ে দেব মাইক্রোওভেনে। তার আগে আমি মাইক্রোওভেনটা আমি প্রিহিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি এখানে আমি একশো দশ ডিগ্রি সেলসিয়াস আছে, আমি এটা একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াসে দেব। দশ মিনিটের জন্য আমি এটাকে প্রিহিট করে নেব। দেখো প্রিহিটের জন্য আমি দিয়েই দিয়েছি। এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। তো আমি প্রিহিটের জন্য এখানে দিয়ে দিলাম। এটা প্রিহিট হতে থাকুক। এদিকে আমি যে ব্যাটারটা করেছিলাম সেই ব্যাটারটা আমি যে পাত্রে বানাবো সেই পাত্রে আমি এখন ঢেলে নেব। তো পাত্রে আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নেব, একটু তেল দিয়ে নিলাম, সেটা আমি এখানে ব্রাশ করে নেব যাতে আমার কেকটা না লেগে যায়। কেকটা হয়ে যাওয়ার পর কেকটা সহজেই উঠে যায়। তেল ব্রাশ আমার হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ব্যাটারটা।
ব্যাটারটা দেখো আমার কত স্মুথ আর কত সুন্দর লাগছে দেখতে। তো ব্যাটারটাকে আমি এইভাবে ঢেলে দেবো, দিয়ে আমি বাটিটাকে আস্তে আস্তে এইভাবে ট্যাপ করে নেব যাতে ভেতরের কোনো লাম্প না থাকে। এরপর আমি দেখো আমার এটা দশ মিনিট হয়ে গেছে, ফ্রিজের জন্য দিয়েছিলাম। তো আমি এরপর যে বাটিটাকে দিয়েছি সেই বাটিটা আমি ভেতরে দিয়ে দিলাম। ফের এটাকে আমি মাইক্রো কনভেকশন করব, তো সেটার জন্য আমি দশ মিনিটের জন্য আমি দিয়ে দিচ্ছি। একশো দশ ডিগ্রি সেলসিয়াসে আমি দশ মিনিটের জন্য দিয়ে দেবো। তো দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো এটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর দশ মিনিট পর তোমাদেরকে দেখাবো। দেখো এন্ড হয়ে গিয়েছে, মানে আমার দশ মিনিট কমপ্লিট। কেকটাও আমার দেখো রেডি হয়ে গিয়েছে। তোমাদের কেকটা বাইরে বার করে আমি দেখাচ্ছি। দেখো কেকটা আমার পুরো রেডি। আমি একটা টুথপিকের সাহায্যে আমি এটাকে দেখো দেখাচ্ছি, আমার ভেতরে কাঁচা নেই। তো কাঠিটার গায়ে যেহেতু আমার লেগে নেই, তো সেই কারণে বুঝতে হবে কেকটা আমার পুরো পারফেক্ট রেডি। তো কেকটা তো আমার রেডি হয়ে গেছে। আমি কেকটাকে ডেকোরেশন করার জন্য এইবারে আমি একটু mango pudding তৈরি করব। তো আমি কড়াই এখানে কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম, তা কড়াইয়ের উপরে আমি ম্যাঙ্গো পাল্প আমি আরও এক কাপ মতো ম্যাঙ্গো মিক্সিতে পেস্ট করে রেখেছি, সেটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। সেই ম্যাঙ্গো পিউরটা দিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো যে সুগার আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই সুগারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে নর্মাল পেস্ট ছাড়াও দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করব, যাতে আমার যে ডেলা ডেলা অংশগুলো রয়েছে সেগুলো না থাকে, তাহলে আমার পুডিংটা খেতে একদম ভালো হবে না। তো আমি এটাকে ভালো করে কন্টিনিউ নাড়াতে থাকবো এবং ভালো করে মিশিয়ে দেবো, তাহলে আমার পুডিংটা একদম খুব সুন্দর হবে, স্মুথ হবে খেতে। তো এইভাবে আমি ভালো করে নেড়ে নেব। অবশ্যই এটা ফ্রিজে রাখবে, এটাকে নামানোর পর ফ্রিজে দেবে, না হলে পরে এটা ভালো হবে না দেখতে। দেখো আমি এটাকে পুরো রেডি করে নিয়েছি। এদিকে আমি কেকও নিয়ে নিয়েছি। দেখো কেকটাকে আমি একটা চাকু বা ছুরির সাহায্যে আমি এটাকে ধার দিয়ে নিয়ে আমি একটা প্লেটে ঢেলে নেব কেকটাকে।
কেকটাকে আমি উল্টো করে ঢেলে নিলাম। দেখো কেকটা আমার কতটা সুন্দর হয়েছে। তো আমি কেকটাকে উল্টে নেব। এরপর আমি যে পুডিংটা তৈরি করেছিলাম তোমাদেরকে সেই পুডিংটা দেখাচ্ছি। দেখো ফ্রিজে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো এরপর আমি পুডিংটা এখানে দিয়ে দেবো। দেখো দিয়ে আমি একটা ছুরির সাহায্যেই এটাকে
বুঝলে, আরো জমতো এটা।
এটাকে আমি ছুরির সাহায্যে ভালো করে দেখো আমি সাজিয়ে নেব, চারিদিকটায় আমি পুডিংটাকে লাগিয়ে নেব। তোমরা যে যেভাবে ডেকোরেশন করতে পারো চাইলে করবে। আমার আমি এইভাবে ডেকোরেশনটা করছি, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। তো এরপর আমি এখানে ম্যাঙ্গোর কিছু কেটে রেখেছিলাম ডেকোরেশনের জন্য, তো আমি ওপর থেকে ম্যাঙ্গোটা সাজিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারো। তো এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। এরপর দেখো ওপর থেকে কিছু আমি কাজু বাদাম কুচি করে রেখেছিলাম, সেই কাজু কাজু বাদামগুলোকে আমি ওপর থেকে দিচ্ছি। আর দিয়ে দিলাম একটু চিনি, যে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনিটাকে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা পুরোটাই ডেকোরেশনের জন্য দিচ্ছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আমি দেখো ম্যাঙ্গোগুলোকে আমি ধার দিয়ে এইভাবে সাজিয়ে দিচ্ছি। এরপর রেডি করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার ম্যাঙ্গোটা পুরো রেডি। যাদের ভিডিওটা আমার ভালো লেগে থাকবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো আজকের মতো এখানে শেষ করছি। ম্যাঙ্গোটাকে কেটে তোমাদের সামনে দেখালাম। চলো বাই।